নমস্কার, সবাইকে জানাচ্ছি welcome. আজকে যে ভিডিওটা করা সেটা একটা আলোচনার টপিক, অর্থাৎ আজকের যে ভিডিও টপিক সেটা একটা বেশ ইনফরমেটিভ আলোচনার টপিক। তো চলুন ভিডিওটা শুরু করা যায়। শ্রাবণ মাসে সবুজ পরা বা সবুজ চুড়ি পরার মধ্যে কিন্তু একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কেন শ্রাবণ মাসে সবুজ বস্ত্র বা সবুজ চুড়ি পরাটাকে ভীষণ প্রসপারিটি দেয় বলে মনে করা হয়? নানান দিকে নানা রকম পোস্ট দেখছি, নানা রকম কন্ট্রোভার্সি চলছে যে কারা চুড়ি পরতে পারে, কারা পরতে পারে না। তো আজকের ভিডিওতে সেই ডিটেলসটাই আমি ক্লিয়ার করব। ফার্স্ট, শ্রাবণ মাস আপনি যদি নোটিস করে থাকেন, গ্রীষ্ম অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠের যে দাবদাহ গরম সেটা যাওয়ার পর কিন্তু আসে শ্রাবণ মাস। এবং এই শ্রাবণ মাসে আমাদের যে আশেপাশের প্রকৃতি সে কিন্তু নিজের রূপটাকে পুনরায় ফিরে পায় এবং শস্য শ্যামল হয়ে ওঠে। এর পাশাপাশি আমরা জানি আমাদের শ্রাবণ মাসকে প্রচণ্ড ইম্পর্টেন্স দেওয়া হয়েছে শিবের জন্ম মাস হিসেবে, অর্থাৎ শিব পুজোর কিন্তু ভীষণ গুরুত্ব দেওয়া হয়েছে। এবং প্রকৃতিকে আমরা কিন্তু আরেকটা রূপে জানি, সেটা কিনি অর্থাৎ মা গৌরীর রূপে কিন্তু আমরা প্রকৃতি হিসেবে জেনে থাকি। শিবের যেহেতু জন্ম শ্রাবণ মাসে এবং প্রকৃতিও যেহেতু শস্য শ্যামল হয়ে ওঠে এই মাসে, তো সেই কারণে কিন্তু প্রচণ্ড গুরুত্ব দেওয়া হয় শ্রাবণ মাসকে। শ্রাবণ মাসে কেন আমরা সবুজ পরব বা সবুজ চুড়ি পরব? যেহেতু চুড়ি হচ্ছে মেয়েদের একটা অলংকারের বস্তু, সেই কারণে চুড়িকে কিন্তু সবুজ রঙের চুড়িকে কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এটা এরকম নয় যে শুধু বিবাহিতরাই পরতে পারবেন, আনম্যারিডরা পরতে পারবেন না, সেটা কিন্তু একদমই নয়। যদি মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন তাহলে কিন্তু অবশ্যই একটা নিজেদের প্রসপারিটি, গ্রোথ, নিজেদের যে জীবন আছে সেই জীবনের ওভারঅল সমৃদ্ধি এগুলো বয়ে নিয়ে আসে। এছাড়াও সবুজকে যখন কোনো মানুষের নানা রকম ডিপ্রেশন বা স্ট্রেস চলে আসে তখন বলা হয় গাছপালার সাথে বা আবহাওয়া চেঞ্জ করে কোনো ঠান্ডা পরিবেশে যেতে, অর্থাৎ প্রকৃতির সাথে কিছুটা সময় কাটাতে। সবুজ কিন্তু আমাদের প্রচণ্ড মানসিক শান্তি প্রদান করতেও সাহায্য করে। সেই কারণে বলা হয় নিজেদের মানসিক শান্তি, সমৃদ্ধি, প্রসপেরিটি, গ্রোথের জন্য সবুজ বস্ত্র এবং সবুজ চুড়ি পরার প্রতি কিন্তু শ্রাবণ মাসে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। তো অবশ্যই যারা মহিলারা আছেন অবশ্যই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবেন এবং অবশ্যই চেষ্টা করবেন সোমবার করে সবুজ রঙের বস্ত্র পরতে। দেখা হচ্ছে সবার সাথে নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা এইটুকুই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।